নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপে যেজন সেই তো দুজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপে যেজন সেই তো দুজাহানের ধনী। নবী মোর পরশমণি। যে নামে মধুমাখা সে নামে জাদু আঁকা, যে নামে মধুমাখা সে নামে জাদু আঁকা, সে নামে অকুল হয়ে, সে নামে অকুল হয়ে ফুল ফুটে সোনার বরণী, সে নামে অকুল হয়ে ফুল ফুটে সোনার বরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপে যেজন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশমণি। নিদানের হাসরতে তরাবেন পুলসিরাতে, নিদানের হাসরতে তরাবেন পুলসিরাতে, কান্ডারি হইয়া নবী, কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই ধরণী, কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই ধরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপে যেজন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপে যেজন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশমণি। যে নামে সুর দরিয়ায় পাখি যায় গান করিয়া, যে নামে সুর দরিয়ায় পাখি যায় গান করিয়া, সেই নামে মজনু হইল, সেই নামে মজনু হইল মাওলায় আমার কাদের গনি, সেই নামে মজনু হইল মাওলায় আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপে যেজন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশমণি।